খুবই বিজি, প্রচণ্ড বিজি। সো যাই হোক, প্রচণ্ড হই না হয় এখন ফাঁকা আছি, তো ভাবলাম না ঘুমিয়ে পার্লারটা ওপেন করি, দেন তারপর কিছু ভিডিও ছিল সেগুলোকে এডিট করা, তারপর করা মানে ভিডিও রিলস বানানো, এগুলো করলাম। বুঝতেই পারছো লিপস্টিক পরেছি, ভিডিও বানাচ্ছিলাম। তো যাই হোক, তো চলো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। মানে এখন বাজে প্রায় 3:15। তো আমার একা বসে থাকতে ভালো লাগছে না, তাই চুমকিকে ডেকে নিলাম। ও আসছে, আর কালকে তো তিতলি চলেই আসবে। তো যাই হোক, তোমাদের সাথেও দেখা হয়ে যাবে, তোমরাও দেখতে পাবে। ওর যেহেতু এক্সাম ছিল তাই গেছিলো বাড়ি, আবার চলে আসছে কালকে। সো কী বলো তো, এখন বাজে 3টে 15 বলছি না, 20 বেজে গেছে। আর রোদটাও এবার চলে যাচ্ছে, যেহেতু শীতের দিন, তো রোদটাও চলে যাচ্ছে। আমার না এখন মিষ্টি খেতে খুব ইচ্ছে করছে, তো সামনে মিষ্টি দোকান, মিষ্টি খেতে গেলেই হয়, কোনো ব্যাপার নেই। সামনে মিষ্টি দোকান আছে আমাদের, তোমরা দেখেছো হয়তো। আর চুমুকে মেসেজ, মানে চুমকিকে মেসেজ করেছিলাম, ও আসছে তাই বললো, কারণ আসুক একসাথে বসে বসে মিষ্টি খেয়ে যাব।
তারপর হুট করেই চলে গেছিলাম মেলা। মেলার আগে কি বলতো, গেছিলাম মায়ের বাড়ি, মায়ের বাড়ি থেকে গেছিলাম মেলা। আর এখানে বাবু দেখো ট্রেনে বসেছে, ওর তো খুবই মজা লাগছে, খুবই ভালো লাগছে। তারপর এদিক থেকে মা বাবা, সরি মা সবাই গেছিলো, তো তাদের সাথে দেখা হলো। তারা আছে, ভাই আছে, সবাই আছে। ঘুরছি, মেলা ঘুরছি। একজনই নেই, সে হচ্ছে আমার বর, কারণ ও গেছে কাজে, তো সেই জন্য ও আসতে পারেনি। কিন্তু পরে নেক্সট টাইম আমরা একসাথে মেলা ঘুরবো। তো যাই হোক, এখানে ও ট্রেনে চেপেছে, ট্রেনই বলে তো নাকি, তো যাই হোক ও চেপেছে, ওর ভালো লাগছে, যতক্ষণ পারবে ও এখন একটু ঘুরে নিক, আর আমরাও দেখি। আর আমি কিন্তু ওই যে নাগরদোল্লা বলো, তারপরে ওই কী সব ব্রেক, ওগুলোতে চড়তে আমি ভীষণ পরিমাণে ভয় পাই, ভীষণ পরিমাণে। তো আমি তো ওই দিক থেকে মানে নেই, আমি ওইদিকে মানে ওই ধারে পাশেও আমার থাকতে ইচ্ছা করে না, খুবই ভয় করে। তো যাই হোক, আমার মেলা যাওয়ার উদ্দেশ্য কিছু খাবার খাওয়া, কোনো কিছু নেওয়ার নেই আমার। অত কিছু যে মেলাতে কিছু কিনতে হবে সেই জিনিসটা এখন আর নেই, কিন্তু মেলাতে গেলে খেতে হবে ভাই, জমিয়ে খাবো এটাই। কিন্তু বেশি কিছু খাইনি, খেয়েছিলাম ফুচকা আর খেয়েছিলাম I think মনে পড়ছে ফুচকা খেয়েছি আর খেয়েছিলাম মোমো। তো মোমোটা বাসি ছিল, খুব একটা যে ভালো ছিল তাও না, মোমোটা ভালো লাগেনি, ফুচকাটা মোটামুটি লেগেছিলো। মেলার জিনিস বুঝতেই পারছো, কালকেরও হতে পারে আজকেরও হতে পারে, জানি না কবেকার কি। তো যাই হোক খেয়েছিলাম, আর কিছু খাইনি। বাড়ি আসার পথে নিয়ে নিয়েছিলাম মথুরা কেক, যেহেতু ভাই যাবে একটু বাইরে, তো সেই জন্য মথুরা কেক নিয়েছিলাম। বাড়ি গিয়ে আবার রান্না বান্না সমস্ত কিছুই করেছিলাম। আর ওই দেখো দুজন চলে যাচ্ছে হেঁটে হেঁটে, ওরা যাচ্ছে এখন চাপতে নাগরদোলাতে। নাগরদোলা ঠিক নয়, ব্রেক ড্যান্স না কি বলে যে ওই গাড়িগুলো, যাই হোক ওরা চাপতে যাচ্ছে।
ওইখান থেকে ভিডিও করবি।
হ্যাঁ?
হেলিকপ্টার চাপলে মাথা ফুটে যাবে, দাঁত ভেঙে যাবে,
এইদিকে নাকি?
ধাক্কা লেগে যাবে, দেখ না।
পারবে না পিউ, পারবে না, ওকেও পারবে না। ভালো। তাহলে পারতো, পারবে না জিয়ারা। বলো না, পারতো না ছেলে, ছেলে নিয়ে পারতো না, পড়ে যেত ছেলে।
এটা তো চাপলে শেষ পুরো। কি অবস্থা!
তো দেখতেই পেলে মেলার দৃশ্যগুলো। তারপর দিনকে ছিল তিতলির বার্থডে, তো সেটা রাতে সেলিব্রেট করা হচ্ছে। দেখো ওর বার্থডে সেলিব্রেট করা হচ্ছে। ওকে কিছু না, একটা আমি চাঁদির ব্রেসলেট গিফট করেছি, যেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কোনো এক সময় ওর হাতে থেকে নিয়ে শেয়ার করে দেবো। যাই হোক, তো ওর খুবই পছন্দ হয়েছে, আর সারা জীবন ও খুব ভালো থাক সেটাই কামনা করি। খুবই ভালো একটা মেয়ে। তো যাই হোক, এখানে রাতে আমরা সেলিব্রেট করছি। খারাপ বলবো না, কারণ ও সত্যিই খুব ভালো।
মানে কি বলবো, যাই হোক, আমাকে অনেকটাই ভালোবাসে, অনেকই ভালোবাসে, মায়ের জায়গা দিয়েছে ও, তো সেই জন্যই বলছি। তো সুখে থাকে যেন, ভালো থাকে, হ্যাপি বার্থডে ওর। তো যাই হোক, এখানে দেখো বাবুও কেক কাটছে, আর আমিও একটু মোমবাতিগুলো সরিয়ে দিচ্ছি। আর ক্লিপ নেওয়া হয়নি, তোমাদেরকে শেয়ারও করা হয়নি, যেহেতু একটু টেনশনের মধ্যে ছিলাম, তো সেই জন্যে কোনো রকম ভিডিও পোস্ট বা কোনো রকম ভয়েস ওভার দিয়ে কোনো ভিডিও পোস্ট আমি করতে পারিনি, যেহেতু একটু টেনশনের মধ্যে ছিলাম। তো যাই হোক, এখন টেনশনটা অনেকটাই ফ্রি আছি, তাই এডিটে পড়েছিল ভিডিওটা, আর এখন আমি এডিট করে তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক অবশ্যই করো। যারা ফেসবুক থেকে দেখছো তারা আমাকে ফলো করে দিও, তাহলে নতুন নতুন ভিডিও তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি দেখতে পাবে। তো চলো টাটা, ভিডিওটা এখানেই এন্ড করছি, টাটা বাই।